আল্লাহ আমাদের ঘরে একটা সুন্দর রাজকন্যা দিয়েছেন, যার খুশিতে আমরা সবাইকে মিষ্টিমুখ করাচ্ছি। দ্বিতীয় সন্তানের আগমনে আমরা সবাই খুশি, আর সেই খুশিতেই বাসায় এত আয়োজন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের বাসায় নতুন অতিথি আসবে, আর নতুন অতিথির আগমন উপলক্ষে বাসায় এত আয়োজন হচ্ছে। তাই সকাল সকাল রান্না করে চলে আসলাম, রান্না বান্না করে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্না করে নিই, কারণ নতুন অতিথি চলে আসলে তাকে নিয়েই ব্যস্ত থাকবো, তখন আর রান্নাঘরে আসার সময়ই পাবো না। এজন্য ওরা আসার আগে সব রান্নাবান্না করে নিচ্ছি। আল্লাহ রহমতে আমাদের বাসায় দুইটা রাজপুত্র আছে, আর এইবার হচ্ছে রাজকন্যা এসেছে আল্লাহর রহমতে। আর সেই রাজকন্যার আগমনে আমরা সবাই খুশি। এজন্য দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিকেলে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, আর সাথে রাজকন্যার জন্য একটা কেকও নিয়ে নিলাম। আমরা বাসায় অল্প কিছু মানুষ, তাই নিজেরা নিজেরা একটু আনন্দ করা রাজকন্যার আগমনে, আর সবাইকে একটু মিষ্টিমুখ করানো। কেক মিষ্টি নিয়ে বাসায় যাচ্ছি। আপনারা অনেকেই হয়তো জানেন না, আমাদের দুই জায়ের দুইটা ছেলেই, মানে তাকরিমের চাচাতো ভাই আছে একজন আর তাকরিম, বাসায় কোনো মেয়ে নাই। আর এই প্রথম হচ্ছে আমাদের রাজকন্যা হয়েছে, তাকরিমের চাচাতো বোন হয়েছে। আর আমাদের মেয়ে এই প্রথম দাদা বাড়িতে এসেছে, আর তার আগমনে সবাইকে একটু মিষ্টি মুখ করানো হচ্ছে। এর জন্য আমার শাশুড়ি সবার জন্য একটু মিষ্টি পাঠাচ্ছিল, বাসার আশেপাশে যারা আছে সবার জন্য। মেয়ে হওয়াতে আমরা সবাই এত খুশি হয়েছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ আমাদের ঘরেতে বরকত দান করেছে। মেয়ে হওয়া মানে বরকত আসা। আর যে কেকটা রাজকন্যার জন্য নিয়েছিলাম সেটা হচ্ছে এই কেকটা। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানাবেন। আর সবাই আমাদের রাজকন্যাটার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাকে নেক হায়াত দেয়, সুস্থভাবে বাঁচিয়ে রাখে আমাদের মাঝে। আর এই হচ্ছে আমাদের দুই রাজপুত্র, যাদের কথা এতক্ষণ বলছিলাম, তারা দুই চাচাতো ভাই। আপনারা হয়তো এর আগে একত্রে তাদেরকে কখনোই দেখেন নাই আমার ভিডিওতে, আজকেই প্রথম। এটা হচ্ছে তাকরিমের চাচাতো ভাই। এই দুই ভাইয়ের এক বোন হয়েছে, তারা দুইজনেও অনেক খুশি বোনকে পেয়ে। সবাই তাদের দুজনের জন্য দোয়া করবেন। আর এই যে আমার শাশুড়ি মা তার তিন নাতিনকে নিয়ে বসেছে কেকের সামনে, দুই পাশে দুই নাতিন আর কোলে হচ্ছে আমাদের রাজকন্যা। তারপর সবাই মিলে একটু কেক কাটা হলো। বাচ্চারা কেক কাটতে খুবই পছন্দ করে, সবাই মিলে একটু কেক টেক খেয়ে নিলাম। আমরা ফ্যামিলিতে এই কয়েকজন মেম্বারই, আজকে শুধু তাকরিমের বাবা উপস্থিত নেই, আর সবাই আমরা ফ্যামিলিতে একত্রিত হয়েছি অনেক দিন পর। সবাই আমাদের পরিবারটার জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই এরকম হাসি খুশি মিলেমিশে থাকতে পারি সারাটা জীবন। তারপর কেক টেক কাটার পরে এখানে কিছু স্যুপ সালাদের ব্যবস্থাও ছিল, সবাই মিলে একটু স্যুপ সালাদ খেয়ে নিলাম। অনেক দিন পর সবাই একত্রিত হওয়ার পর খুবই ভালো লাগছিল, আর বাসাটা মনে হচ্ছিল একদম ভরে গিয়েছে। আর আমার ছেলেটাও অনেক বেশি খুশি হয়েছে তার ভাইকে পেয়ে, তার ছোট একটা বোনকে পেয়ে, আর তার কাকিমা ছোট বাবাকে তো পেয়ে অনেক খুশি হয়েছে। মানুষ বলে একা থাকাই নাকি ভালো, তবে আমার কাছে মনে হয় সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে থাকতে পারলে কত আনন্দের, তাই না? যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।